বাগান একটু অন্যরকম হবে, এটাই কিন্তু আমরা আশা করি। সবাই নিজের নিজের মতন করে কিন্তু বাগান সাজায়, আর আজকের বাগান সম্পূর্ণটা যদি সাজানো দেখেন অবাক সকলকে হতে হবে। কারণ আজকে যে বাগানে পা রেখেছি, প্রত্যেকটা গাছ বহু বছর ধরে নিপুণভাবে তৈরি করা হয়েছে। গাছের গ্রোথ বলে দেবে এক একজনের বয়স কতটা হতে পারে। আমরা রীতিমতন ছাদ বাগানেই আছি, কোনো গ্রাউন্ডে নেই, কিন্তু পরিবেশ বলছে মনে হয় এটা ছাদ বাগান নয়। শুধু দিনে নয়, রাতেও এই বাগানের দৃশ্য অন্য রকম থাকে। চাইলেই অনেক কিছু করে আপনারা কিন্তু সাজাতেই পারেন এই রকম বাগান। ইচ্ছেটা থাকতে হবে, আর বাকি কিভাবে সাজাবেন সেটা তো আমরা বলেই দিচ্ছি Green Friends ইউটিউব চ্যানেলে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে আপনাদের জন্য। হ্যাঁ, সেই পুরনো বনসাই, সেই পুরনো পাতাবাহার, আর সেই ছাদ বাগান। পাঁচ বছর আগে যে ছাদ বাগানের ভিডিও ত্রিপুরা থেকে উড়ে গিয়েছিল গ্রিন ফ্রেন্ডসের বাড়িতে, আর আজকে সেই বাগানে এসে আমরা দাঁড়িয়ে আছি। আর এই মুহূর্তে রাজেশ দা আমার পাশে আছে। ভীষণ ভালো একটা ভিডিও আপনারা পেতে চলেছেন। ধীরে ধীরে আমরা ভিতরে ঢুকলাম, আর একটা ছাদ বাগানকে নিয়ে স্বর্গ পরিণত করা যায় সেটা আমরা এই বাগান দেখে মোটামুটি শিখতে পারি। কারণ একটা বাগানে শুধু গাছপালা থাকবে, এখানেই খামতি থাকবে এটা নয় কিন্তু। চলুন কি কি আছে দেখে নেওয়া যাক। ভিডিওতে আমি একটা জিনিস লুকিয়ে রেখেছি, দেখাবো শেষের দিকে। কারণ যারা নতুন ছাদ করছেন বা যার ছাদে জায়গা আছে, একটা এমন কনসেপ্ট আছে এই ভিডিওতে যেটা আমি ওই বললাম না লুকিয়ে রেখেছি, একটু পরে দেখাবো। ধৈর্য ধরে থাকুন, দেখাবো যখন বলেছি দেখাবো। চলুন পরিচয় করে নিই। নমস্কার দাদা।
নমস্কার, আমি রাজেশ দাস, আগরতলা ত্রিপুরা থেকে বলছি।
হুম দাদা, এত মানুষ গ্রিন ফ্রেন্ডসকে ভালোবাসে, ত্রিপুরার এত মানুষ গ্রিন ফ্রেন্ডসকে ভালোবাসে, আপনি যেভাবে ভালোবাসেন গ্রিন ফ্রেন্ডসের রেগুলার হিসাবে, যারা বাগান করে গ্রিন ফ্রেন্ডস কি সত্যি সত্যি তাদের একটা কাছে একটা অন্যরকম পাওয়া বলে মনে হয়?
একদম Green Friends আমাদেরকে বেঁধে রেখেছে একটা সূত্র, একটা ত্রিপুরা হতে পারে, যে কোনো জায়গা হতে পারে, যে কোনো জায়গা হতে পারে, আমাদের একটা বেঁধে রেখেছে সুন্দর একটা পারিবারিক সম্পর্কের মতো মনে হয় আমাদেরকে।
সেটা ত্রিপুরা হতে পারে, আসাম হতে পারে, কোচবিহার হতে পারে। আমি না যখন অনেক হিন্দিভাষী আছে যারা বাংলা বোঝে না জানে না, এখানে কিন্তু তারাও ভিডিও দেখে। বিহার থেকে প্রচুর মানুষ আছে ভিডিও দেখে। আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে এটা কি করে সম্ভব হয়। কিন্তু আলটিমেট সব কিছুর একটা প্ল্যাটফর্ম আছে। বাগানিদের কাছে গ্রিন ফ্রেন্ডসকে একটা প্ল্যাটফর্ম বলে মনে হয়।
একদম বাগানিদের মধ্যে গ্রিন ফ্রেন্ডসটা একটা এরকম জিনিস, এটা আমার মনে হয় না নর্থ ইস্টে এর থেকে বড় ইউটিউব মানে জনপ্রিয় ইউটিউব চ্যানেল আছে বলে।
হুম,
এবং সবচেয়ে জিনিস হলো এই যে সমরদা প্রথমে এসে নমস্কার বন্ধু, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends, এইটাতেই আমরা পাগল হয়ে যাই।
আমি সমর, আর
বাহ, একটা ব্র্যান্ড, একটা ব্র্যান্ড হয়ে গেছে এটা সত্যি।
এটা মানে মানে প্রত্যেকটা যায়। আমরা আমরা এই মুহূর্তে বসে আছি ত্রিপুরাতে রাজেশ দার ছাদ বাগান। দাদা, এটা কোন জায়গা?
এটা আগরতলা টাউন প্রতাপগড়, রাম ঠাকুর সঙ্গের কাছে, আগরতলা একদম টাউন প্রতাপগড় এক নম্বর রোডে, একতা ক্লাব, একদম একতা ক্লাবের ঠিক সঙ্গের বাড়িটাই আমার।
হুম, আর একতা সংঘ ক্লাবের পাশে। আচ্ছা, একতা ক্লাবের বাড়ি। আমরা আজকে অন্য আরো একজন নতুন মানুষের সঙ্গে পরিচয় হব, যে কিনা Green Friends বহুদিন ধরে দেখে, সেটাও কথা বলবো। কিন্তু তার আগে একটু অন্য কথা বলি। দাদা, এই বাগানটা করছেন আপনি কতদিন?
এটা প্রায় আমি বিল্ডিং করেছি বারো বছর, বিল্ডিং শেষ কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে আমি শুরু করেছি, প্রায় বারো তেরো বছর, বারো বছর, হ্যাঁ এগারো বারো বছর ফুল কমপ্লিট।
হুম, আচ্ছা, এগারো বারো বছর কমপ্লিট। কত স্কোয়ার ফিট এরিয়া হবে?
এইটা প্রায় চোদ্দোশো পঞ্চাশ বা পনেরোশো স্কোয়ার ফিট হবে।
এরিয়া হবে।
হুম,
এবারে আমি একটু কনসেপ্টগুলো নিয়ে একটু উঠবো। গাছের সঙ্গে সঙ্গে এই যে ভাবনাগুলো ভাবেন, এটা এই একটা বাগান যদি না দেখায় তাহলে হবে না। আমরা একটা সাউন্ড পাচ্ছি প্রত্যেককে, এইটা কি জন্য রেখেছেন? জাস্ট
এইটা উইনসাম, এটা বাতাসে যখন নড়ে একটা ন্যাচারাল, একটা মনটা অন্যরকম হয়, একটা ন্যাচারাল পরিবেশ সৃষ্টি হয়, তার জন্য
হুম, এই শেডটা কতটুকু এরিয়া?
এই সেটা।
একশো স্কোয়ার ফিট, একটু বেশি হবে।
হ্যাঁ, একশো স্কোয়ার ফিট হবে, একটু বেশি হবে, একশো থেকে দেড়শো স্কোয়ার ফিট হবে।
হুম, একশো থেকে দেড়শো স্কোয়ার ফিট হবে।
হ্যাঁ,
আর এইটা করে রেখেছেন, ছায়া হলো, বসলেন, আড্ডা দিলেন।
ছায়া হলো বসলাম এখানে বসে সন্ধ্যার সময় আড্ডা দিই, লাইট টাইট জ্বলে, মানে এটা বাইরে বৃষ্টি হচ্ছে, এখানে বসে থাকি আমরা, খুব সুন্দর কাজও করছি।
অনেক সময় অনেক সময় বাইরে বৃষ্টি হচ্ছে, এখানে কাজ বসে কাজও করেছেন। হুম, দারুণ ব্যাপার, দারুণ।
আর আমার একটা জিনিস কি, এই যে এত বড় বাগান সবটা, এই সবটাই কিন্তু আমি রাতের বেলা করা।
হুম হুম হুম
আমি দিনের বেলা কাজ করার একদম সময় পাই না, কারণ আমি আমি মহাকরণে চাকরি করি, ত্রিপুরা মহাকরণে, একদম বিজি শিডিউল থাকে আমার।
হুম, একদমই তাই। হুম হুম হুম
আমি অফিস থেকে আস্তে আস্তে সাতটায়, সেই সাতটার পরে সে বাগানের মাটি চেঞ্জ করা, ওষুধ দেওয়া, রিপোর্টিং করা, এভরিথিং রাত্রেবেলা করে, পুরোটা একদম লাইট লাগিয়ে রেখেছি, কোনো অসুবিধা হয় না।
হুম। আমরা বললাম না এই ছাদ বাগানের আরো কিছু জিনিস লুকিয়ে রেখেছি। হ্যাঁ, অবশ্যই রাতের দৃশ্য দেখতে পাবেন এই ছাদের। আর আমরা এখানে একটা মিট আপও রেখেছি আজ তিন তারিখ বিকাল চারটে, গ্রিন ফ্রেন্ডসের ত্রিপুরা গ্রুপ যেটা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আগরতলা ত্রিপুরা, এখানে আমাদের মিট আপও আছে, তাই তো?
হ্যাঁ, আজকে
গাছপালা করতে গেলে মেন কি জিনিসটা লাগে, যে গাছের প্রতি আগে তার টান ভালোবাসাটা থাকতে হবে।
একদম প্রথম ফার্স্ট শর্ত হলো গাছকে ভালোবাসতে হবে, তখনই গাছ আপনাকে ভালোবাসবে অটোমেটিক। অনেক মানুষ আমরা গাছ নিয়ে যাই, লাগাই, কিছুদিন বাদে মরে যায়, কিন্তু এটা এরকম না যে শুধু লাগালাম।
হুম হুম হুম।
এটাকে যদি আপনি ভালোবাসেন, রোজ একবার ওকে দেখেন, ওর দিকে একটু যত্ন নিন, অটোমেটিক গাছ ভালো হবে, কখনো মরবে না।
যেমন একটা গাছ, একটা দুটো গাছ আমি নিয়ে দেখাবো আপনাদেরকে, এত সুন্দর তৈরি করেছে গাছটা।
এখান থেকে কত গাছ তৈরি হবে তার নেই কোনো কল্পনা, তাই না?
কত গাছ তৈরি হবে, একদম একদম
এটা সিম্পল মাটিতে আছে, মাটি।
মাটিতে, সিম্পল মাটিতে, শুধু মাঝে মধ্যে এক মাস বাদে বাদে খাবার দিই বাস, এক মাস দুই মাস পর পর একটু খাবার দিই বাস।
হুম, এদের অ্যাকচুয়াল খাবার কি দেন?
এদের এদের দেই ওই যে মিক্সড খাবার, আপনার চ্যানেলে যেটা বলেন, আমি মিক্সড খাবার বানিয়ে রেখেছি, মিক্সড খাবার দিই, অল্প অল্প করে মিক্সড খাবার দিই।
হ্যাঁ, মিক্স খাবার। হ্যাঁ, অল্প অল্প করে মিক্স খাবার। প্রচুর হ্যাঙ্গিং দেখতে পাচ্ছি।
হ্যাঙ্গিং প্রচুর।
এই গ্রিন নেটটা টাঙিয়ে রেখেছেন কেন?
হ্যাঁ, গ্রিন নেটটা, কারণ আমার বেশিরভাগই পাতাবাহার, আমি খুব পাতাবাহার প্রেমী লোক।
হুম হুম
এতে একটা সুবিধা কি হয়, সারা বছর বাগানটা গ্রিন থাকে, তো এই কারণে সবুজ থাকে।
হুম মানে তিনশো পঁয়ষট্টি দিন সবুজ থাকবে,
এই কারণে এটা একটু গ্রিন নেট থাকলে ডাইরেক্ট সানলাইটটা পড়ে না বা ডাইরেক্ট বৃষ্টিটা পড়ে না, এতে পাতাবাহার খুব ভালো থাকে।
বৃষ্টিটাও পড়ে না। হ্যাঁ, আর এই এই যে অ্যাটমসফিয়ারটা তৈরি করে রেখেছেন ছায়া, এটা তিনশো পঁয়ষট্টি দিন এরকমই থাকে।
তিনশো পঁয়ষট্টিতে এরকমই থাকে, এরকমই থাকে।
ভীষণ ভালো ভালো কিছু গাছ আমরা দেখব, সহজ গাছ অথচ সুন্দর করে তার তৈরি করে রাখা। দেখুন পাতা দেখুন না, সুন্দর করে একদম কোনো ক্লিন গাছ একদম। সকালে কি জল দেন?
হ্যাঁ, সকালবেলা জল দিয়ে দিই আমি, সকালবেলা ঘুম থেকে উঠে জল দিয়ে দিই রোজই।
হুম। আরও আরও মজার বিষয়, আমরা যে গাছগুলো করতে চাই না, এই সব গাছগুলো এখানে দেখুন কত সুন্দর জায়গা নিয়েছে। চলুন বাইরে যায়, একটা সুন্দর দৃশ্য দেখায়। এই সাইকেলটা কার সাইকেল?
এইটা আমার ছেলের একটা সাইকেল ছিল, নষ্ট হয়ে গেছে, এখন নতুন আরেকটা কিনেছি, তার জন্য সাইকেলটাকে নিজেই রং টং করিয়েছি, করিয়ে এটাতে গাছ বসিয়ে দিয়েছি।
হুম হুম হুম
এটাকে লাইটিংও ছিল, লাইট লাগানো ছিল, স্ট্রিপ লাইট, এখন লাইটগুলো একটু খারাপ হয়ে গেছে, আবার চেঞ্জ করব।
হুম সুন্দর করে গাছটা রেখে দিয়েছেন। আমরা বনসাই করি, এখানে বনসাই প্রচুর দেখতেও পাবো, কিন্তু এইটা দেখুন, এটা একটা হ্যাঙ্গিং করা আছে। আমি গাছটা হাতেই নিচ্ছি, আরও ক্লিন করে দেখায়। চাইলে তো এরকম আমরা সবাই করতে পারি জেট প্ল্যান, আর কোনো যত্ন নেই।
জেট প্ল্যান্ট, কোনো যত্ন নেই, শুধু জল দাও বাস।
আর কেউ যদি চায় একটা কাটিং বসালে গাছ হয়ে যায়,
কাটিং, হ্যাঁ কাটিং বসালে গাছ হয়।
এর থেকে আর কি। ওদিকে একটা জেট প্ল্যান্ট আছে, একটু দেখাতে বলবো।
ওইদিকে আরেকটা
আর বনসাই আমি একটা একটা বনসাই হাতে নিচ্ছি, দেখাচ্ছি, এত সুন্দর করে বনসাই করা। রাজেশ একটা হাতে নিয়েছে, আমি একটা হাতে নিয়েছি, একদম ছোট্ট কিন্তু, এই নয় যে অনেক বড়।
ছোট্ট,
এটা কি কাঠ আছে না পাথর?
এটা পাথর, পাথর রুট ওভার রক, এই স্টাইলটা করছি।
আচ্ছা, এটা পাথর দিয়ে রেখেছে। হুম
আর এইটা যেমন উইনস্যাম স্টাইল, মানে ঝড়ের সময় যখন গাছ একদিকে এবার নুইয়ে পড়ে, এই স্টাইলটা বানানো হয়েছে এখানে।
হুম এটাতে ফুলও হয়,
হ্যাঁ, প্রচুর ফুল হয় বুগেনভেলি,
বোগেনভেলিয়া। আর দেখুন কনসেপ্টটা দেখুন, এগুলো পাথরের টুকরো, পাথরের টুকরো।
পাথরের টুকরো
গাছটা কিন্তু রীতিমতন কাটা ফাটা সব কিছুই আছে, দারুণ।
রীতিমতো সব কিছু আছে।
দু একটা জিয়ার দানা দেন নাকি?
হুম, হ্যাঁ, জিয়ার দানা দিয়েছি।
জিয়ার দানা দেওয়া আছে, জিয়ার দানা দেওয়া আছে। দারুণ কনসেপ্ট। সেই স্ট্যান্ডটায় মাঝে মধ্যে কি রং করে দেন?
সেই স্ট্যান্ডগুলি মাঝে প্রতি দু তিন বছর পর পর রং করে দিই।
হুম,
সেই সমর্থ যখন প্রথমে এসেছিলেন তখনই এই স্ট্যান্ডগুলি ছিল, এখনো আছে।
হ্যাঁ।
এই যে দেখুন অনেক পুরনো গাছ, কি সুন্দর, এটাতে ফুল হয়।
এটাতে ফুল হয় তো? হুম,
এটা রাধাচূড়া।
এই একটা কিন্তু দারুণ ব্যাপার।
হ্যাঁ, এটা আনারসের একটা বনসাই তৈরি করেছি,
এটা ছোট ভ্যারাইটি, ফল খায় না।
ছোট, এতটুকুই হবে না, ফল খেতে এরকম না। আসলে আমার ওই মিনিয়েচার বনসাই একটু নেশা, তার জন্য ছোট কমলা।
হুম, এটা ফুল হয়?
হ্যাঁ, এটাতে ফুল হয়, এটা রাধাচূড়া ফুল হয়।
আচ্ছা, ফুল হয়।
এই যে এটা নিজেই তৈরি করেছি শেরিটাকে, এটাকে নিজে তৈরি করতে হয় বনসাইয়ের। এই যে শেরি তৈরি করেছি নিজেই, ফেটে, মানে গাছটাকে পুরানো লুক দেওয়ার জন্য, আর কিছু না।
আচ্ছা, মানে ফেটে গেছে যে। আচ্ছা,
যেমন ওইটা অনেক পুরনো, ঝুড়ি মেলেছে, অনেক বছর পুরনো, সেই এটাকে এই লুকটা আনার জন্য তৈরি করেছি।
হুম, প্রচুর মানুষের সঙ্গে পরিচয় ঘটলো নতুন নতুন।
একদম একদম। এবং গ্রিন ফ্রেন্ডসের কারণেই সবার সঙ্গে এরকম পরিচয়। এই যে আকাশ আমাদের সঙ্গে আছে, ভাই আছে, রূপেন আছে, আমরা সবাই একসঙ্গে বাগান করি।
রূপা আমাদের আসো,
আমাদের একটা সুন্দর মানে মানসিকতা এবং পরিবেশ সৃষ্টি হয় আমাদের। এবং এইটার মূল সূত্রটা হলো গ্রিন ফ্রেন্ডস, একটাই ব্যানার, এইটা দিয়েই আমরা সবাই মিলে যোগাযোগ, একটা পারিবারিক সম্পর্কের মতন আমাদের হয়ে গেছে।
এটাও কল্পনা করেন
Green Friends আমাদেরকে চিনিয়েছে।
আর এখন তো ব্যাপার হলো কি, রোজ একটা সময় বসে থাকি কখন Green Friends
কখন ভিডিও আসবে।
আসবে।
দাদা, এই এই যে লাইটটা লাগিয়েছেন, এটা পুরো কনসেপ্টটা তৈরি করা না কিনে নিয়েছেন?
কনসেপ্টটা আমি আমি নিজে তৈরি করেছি লাইটটা।
আচ্ছা,
মানে যখন ওইটা ওরা বানাচ্ছিল পাইপ দিয়ে ঘরটা, তখন ওকে বললাম তুমি আমাকে এরকম গ্রিল মিস্ত্রি করলাম, এরকম একটা বানিয়ে দাও।
হুম হুম, আচ্ছা,
ও এরকম বানিয়ে দিয়েছে, আর এনে ওই লাইট লাইটগুলো এনে বসিয়ে দিয়েছি।
লাইট দুটো বসিয়ে দিয়েছেন। তার আগে এইটা ছিল, তাই তো?
এইটা ছিল প্রথমে, এইটা ছিল শুধু।
এইটা ছিল, হ্যাঁ। পুরো বাগানটাই অন্যরকম একটা লুকিং চলে এসছে। এই গাছগুলো নিয়ে একটা কথা বলি, এই জায়গায় কাঠের একটা এ করে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, এখানে কাঠের একটা ছিল, ওইটা তৈরি করে ছোট ছোট গাছগুলি, ছোট সাকুলেনগুলো বসিয়ে দিয়েছি, উপরে একটা লাইট দিলাম।
হুম। নিচের ঘরে তো আরেকটা আমি জিনিস দেখছিলাম, যেটা কিনা চশমা পরানো, তাই তো?
হ্যাঁ, চশমা পরানো।
দারুণ ওটা, আমি দেখছি দেখানো যায় কিনা। দুর্দান্ত কিন্তু এই কনসেপ্টটা। এই গাছটা কত বছরে?
এইটা প্রায় কুড়ি পঁচিশ বছর হয়ে গেছে।
বাপ রে বাপ।
বুগানভেলি একদম ফুলে ভরে যায়, আর এটা একদম ন্যাচারাল হতে আস্তে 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 এরকম হয়েছে, জিনগুলি তৈরি হয়েছে।
হুম, ভীষণ সুন্দর। হুম,
এটাকে একটু কেয়ার করতে হয়, এটাকে একটা কেমিক্যাল দিয়ে রাখতে হয়, নাহলে এই জায়গাটা পচে যাবে।
আচ্ছা,
তো এটা আমি সব ইউটিউব থেকেই শিখেছি।
দেখে দেখে, তাই তো?
হ্যাঁ, একদম
আমি একটা ঘরে ঢুকবো এই মুহূর্তে, যে ঘরটা একদম ছাদের সঙ্গে মানে রেডি করা, তাই তো?
একদম।
এটা কি পরে বার করলেন?
এটা পরে, আগে প্রথম ছিল না। এটা একটা এমনি ব্যক্তিগত রুম, মানে পার্সোনাল, এটাতে কেউ এন্ট্রি নেই, শুধু ব্যাচেলার, আমরা মানে ব্যাচেলার লাইফের মতন।
প্রথমে ছিল না। হুম,
এটার একটা নামও আমি দিয়েছি, একদম এই রুমটা একদম বানিয়ে এনেছি, চিলে কোঠা।
আচ্ছা, এই রুমটার চিলে কোঠা।
আর এখান থেকে বাগানের যে ভিউটা দেখা, এটা চরম প্রাপ্তি।
এই তো একদম একদম, যখন বৃষ্টি আসে এখানে বসে থাকি, একদম বৃষ্টি পড়ছে, বসে গান শুনি, মানে একটা অন্যরকম অনুভূতি হয়।
হুম। আর রেস্ট রুমও বলা চলে, যা খুশি।
রেস্ট রুম, রেস্ট রুম
বা বাড়িতে আত্মীয় স্বজন এলো, বন্ধু বান্ধব এলো, সবকে নিয়ে এখানে।
হ্যালো, সব এখানে এসে বসলো, এখানে গান শুনি, গান গাই, গল্প করি সবাই, একটা অন্যরকম অনুভূতি।
বাহ। আমরা আসার আগে গান চলছিল, এখনো চলছিল, কিন্তু জাস্ট ভিডিওটা হচ্ছে বলে আমরা গানটা বন্ধ করলাম।
একদম
যারা এদিকটা আসুন, রাজ যারা বাগান করে মূলত Green Friends তাদেরকে কভার করে, তাদের ছাদগুলোকে তুলে ধরে। হাজার হাজার মানুষ, আপনার ছাদও হাজার হাজার মানুষ দেখেছে। এটা কি যারা বাগান করে তাদেরকে আলাদা একটা পাওনা বলে মনে হয়,
একদম একদম। যারা বাগান করে, আমরা তো জানি না গাছটা কীরকম করতে হবে, কি করলে ভালো হবে। ও নার্সারি থেকে অনেক কিছু বলে, এইসব ঠিকঠাকভাবে বলে না, কিন্তু গ্রিন ফ্রেন্ডসে আমরা যখন ভিডিওগুলি সবাই দেখি, এই যে সাজানোর ব্যাপারটা, একদম এই যে জিনিসগুলি দেখি, দেখেই আমরা আরেকটা কনসেপ্টে, এই কনসেপ্ট আমরা নেই, এবার নিজের মতো করে সুন্দর করে এটা সাজাই।
এই যে সাজানোর ব্যাপারটা আপনার বাগানেরটা? হ্যাঁ। তারপর আমরা প্রথম যে একটা ভিডিও দেখলাম ত্রিপুরাতে, এক বয়স্ক দিদি তার ছেলে করে দিয়েছে, দারুণ না?
হ্যাঁ হ্যাঁ, ছেলে করে দিয়েছে, দারুণ দারুণ, ছাদটা কি দারুণ ছিল,
আর ওই বাগান দেখেই তো মানুষ আরো করবে, যদি না দেখানো হয় তাহলে জানবে কি করে আর শিখবে কি?
মানুষ আরও করবে। একদম জানবেই না কার ছাদের উপর কি আছে, কে যায় ছাদের উপর, তো মানুষ বিশেষ করে যায় না, সবাই ড্রয়িং রুমেই যায়।
ঠিক তাই। ত্রিপুরার একটা যেটা ব্যাপার আমরা দেখলাম, এতদিন দুদিন তিন দিন আমরা কন্টিনিউ ঘুরছি, এখনও ঘুরবো, বেশ কিছুদিন এখনও বাকি আছে, আমরা উদয়পুরের দিকে যাবো এরপরে, তো সেখানেও ভিডিও হবে প্রচুর। তো কমতি থেকে যাচ্ছে যেটা গাছের দাম অত্যাধিক।
গাছের দাম আমাদের এখানে গাছের দামটা একটু বেশি, কলকাতা থেকে সব গাছ আসে, কোয়ালিটি গাছ খুব কম আসে, ভ্যারাইটি খুব কম আসে, এই একটা আমাদের এখানে সমস্যা হয়।
হ্যাঁ। হুম।
এখন প্লাস্টিকের টবের প্রচলন শুরু হয়েছে, টবের দামটা অনেকটা কম আছে মোটামুটি, কিন্তু কলকাতার তুলনায় আগরতলাতে গাছের দামটা খুব বেশি, কোয়ালিটি গাছ নেই, বিশেষ করে ফল গাছ বলুন, কোয়ালিটি গাছ আপনি পাবেন না, সেই লিমিটেড নির্দিষ্ট কিছু গাছ।
আর কোয়ালিটি গাছ, মানে আমাদের কলকাতায় যদি কেউ চায় রাতারাতি একটা ফল বাগান তৈরি করব, সে একটা লরি নিয়ে গিয়ে নিয়ে চলে আসতে পারবে, কিন্তু এখানে সেটা হবে না।
একদম সম্ভব, লরি নিয়ে আসবো, আমাদের এখানে নেই, আমাদের এখানে এইসব নেই।
দারুণ দুটো অ্যালামন্ডা গাছ, এই কারণে দেশি গাছের চলটা এখানে খুব বেশি।
হুম, চলটা বেশি।
হুম, বুঝতে পারলাম। বাড়িতে যদি না থাকা হয় সেক্ষেত্রে হেল্প কে করে?
তখন মিসেস জল দেয়, জল দেয়, আর সব নিজে করা, কেউ মানে সাহায্য করার মতো, নিজে নিজে করি, নিজে নিজে করলে একটা আনন্দ, একটা সুন্দর একটা আনন্দ হয়।
দিদি জল দেয়। হ্যাঁ। ছেলেরা এখানে আসে?
হ্যাঁ আসে, এসে বসে
আজকে বিকালে এখানে মিটা বাজে, তাই তো?
একদম। আজকে বিকাল এখানে
সজল দা, সজলদা কেমন লাগলো? পুরো ত্রিপুরা ঘুরছেন, এখনো দুদিন বাকি আছে।
আমাদের ভাষা, ত্রিপুরার ভাষায় বলুন, ভাল লাগছে।
হ্যাঁ।
ভালো লাগছে ত্রিপুরা, নিঃসন্দেহে একটু খোলামেলা জায়গা, আমাদের ওখানকার মতন ঘিঞ্জি নয়, ভালো লাগছে অবশ্যই।
হুম হুম হুম
আর সব থেকে ভালো লাগছে এখন যেখানে বসে আছে,
হুম এরকম জায়গার দরকার, তাই তো?
এরকম জায়গার সত্যি অভাব কলকাতাতে তো বিশেষ করে অভাব।
হুম
এখানেও যেটা দেখলাম অনেকগুলো ছাদ বাগানের ভিডিও করলাম, কিন্তু এটা একটা অন্য মাত্রা পেয়েছে,
অন্য মাত্রা পায়। আমাদের কলকাতার দিকেও এইরকম খুব কম আছে, খুবই কম আছে।
খুবই কম, খুবই কম কনসেপ্টটা। মানে যারা দেখছেন ভিডিওটা, আমি তো রিকোয়েস্ট করবো কিছু এখান থেকে আইডিয়া নিয়ে কপি করার, অনেক বেটার বেটার আইডিয়া আছে এখানে।
ত্রিপুরার যত ভিডিও দেখা যাবে,
ত্রিপুরা ত্রিপুরাবাসী বা আমাদের কলকাতাবাসী যেখানকারই দেখছে তাদেরকে সবার উদ্দেশ্যেই বলছি আমি, শিখতে পারবেন।
যারাই Green Friends দেখছে শিখতে পারবে।
কিছু নিয়ে করলো, তার একটু হালকা হালকা করে চেঞ্জ করলো বা সেম রাখতেও পারে, কিন্তু হালকা চেঞ্জই আসবে, কিন্তু বেটার হবে আমার মনে হয়।
হুম হ্যাঁ, সেম তো হবে না, হালকা চেঞ্জই আসবে। মানে সুন্দর একটা, মানে জীবনে সবকিছু তো না, মানে এটা ভালো করে সাজানোর ব্যাপারটাই অন্যরকম।
সুন্দর সুন্দর অবশ্যই।
একদম একদম।
আর রাজেশ দা এখানে আসুন, এইটা একটু শুনি। এটা প্রথমে আমরা দেখিয়েছি। এটার পাম্প কোথায় বসানো হয়?
এটা পাম্প জলের ভেতরেই, জলের ভেতরে একটা পাম্প অ্যামাজন থেকে নিয়েছিলাম, ছোট্ট, কত তিনশো টাকা সাড়ে তিনশো টাকা নিয়েছিল।
হুম হুম
এই পাম্পটাকে পাইপ দিয়ে এখানে ঢুকিয়ে দিয়েছি, বাস এই জলটাই সার্কুলেট হচ্ছে বারবার। আর এইটা জল চেঞ্জ করে অনেকদিন বাদে বাদে চেঞ্জ করি।
আচ্ছা, জল চেঞ্জ করতে লাগে? আচ্ছা, রো
আর একটা বড় সিমেন্টের গামলা, ওইটাতে বসিয়ে দিয়েছি।
হুম
এটা অনেক পুরনো, সমরদা যখন আগে এসেছিলেন তখনও ছিল এটা।
হ্যাঁ, আমি আগে আগে আগেও দেখেছি। হ্যাঁ, হুম ভীষণ ভালো লাগলো এই ছাদ। তবে ভিডিও কিন্তু এখানে শেষ নয়, তার কারণ চলুন এই ছাদটা রাত্রেবেলা কেমন লাগে এক ঝলক আমরা দেখে নিই। ত্রিপুরার মিট আপ এই ছাদেই হয়েছে। এখনও প্রত্যেকটা মানুষ বসে গল্প করছে। হ্যাঁ, ঘড়ির কাঁটায় এখন সাড়ে সাতটা বাজে। সেই সাড়ে চারটে থেকে সাড়ে সাতটা পর্যন্ত সবাই কিন্তু এক মনে এই ছাদের থেকে যাওয়ার আর নাম নিচ্ছে না, যে কোনো মানুষ। আর প্রত্যেকটা অংশে এত সুন্দর করে সাজানো আছে, কি বলবো, বলে শেষ করা যাবে না। যতক্ষণ ওই যে বললাম আড্ডা চলছে। চলুন এক ঝলকে তাদের আড্ডা আমরা শুনি না শুনি, বাগানটা কীরকম সেটা এক ঝলক আমরা দেখে নেই। এছাড়া গ্রিন ফ্রেন্ডসের ত্রিপুরার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তারা রীতিমতন এখানে বসে পরে আরও একটা অনুষ্ঠান তারা নিজেরা করবে গ্রিন ফ্রেন্ডসের হয়ে, সেটা কিন্তু এখন থেকে ডেটও ফাইনাল করে ফেললো। বিরাট বড় পাওনা।
আমার আমার একটা সিস্টেম আছে, দিনে তো আমরা কেউ কারোর সাথে দেখা হয় না, সকাল থেকে ও সাতটায় চলে যায়, আমি দশটায় যাই, তারপর রাত্রে ডাইনিং এ আমরা একসাথে এখন মেয়ে বাইরে, ওরে ভিডিও কলে রাখি, এবার কথা হয়।
প্রত্যেকটা লাইট খুব সুন্দর করে সাজানো।
এইবার চলে যাওয়ার তার মা যখন আর এই শুরু হয়ে গেল টিচার, শেষ। এবার এবার আমরা শেষ। আসলে গরমের দিন তো এইটা এইভাবে করতে গেলে আমি তো স্টুডেন্ট না।
গোপন এটা মেন ভিডিওতে থাকবে, এটা রাতের সিনটা একটা দেখাবো বলেছি, তাই দু মিনিট দু মিনিট ভিডিও করে নিলাম। প্রচুর খাওয়া দাওয়া ছিল, প্রচুর হই হট্টগোল, এত আনন্দ করেছে সবাই, মানে বলে শেষ করা যাবে না। ভীষণ আনন্দ করেছে প্রত্যেকটা মানুষ, মানে ভীষণ ভালো লাগছে যে ত্রিপুরাতেও Green Friends এইভাবে জমে উঠবে এটা কিন্তু বুঝিনি। যদিও আমি বুঝেছিলাম প্রচুর মানুষ ভালোবাসে সমস্ত জায়গায়, এখনও বহু জায়গা বাকি আছে, সমস্ত জায়গা চেষ্টা করব কভার করা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন।